অকল্পনীয় ঘটনা ছিল তারপর আমরা আনতে পেরেছি এইটাও ইনশাল্লাহ আমরা করতে পারবো এখনো পর্যন্ত তোমরা যারা ভিডিওটা দেখতেছো ভাই তোমরা যথেষ্ট সিরিয়াস গেম নিয়ে তোমাদের জন্য আমি কাজ করবোই তোমাদের কাছে কাছে ভিডিওটা ভিডিওটা শেয়ার করা ফ্রি ফায়ার খেলা প্রত্যেকটা পৌঁছে দেওয়া ফালতু কন্টেন্ট দিয়ে এখানে তোমাদের সময় নষ্ট করতে আসি নাই কন্টেন্ট যখন ক্রিয়েট করতেছি তোমরা যখন আমাকে সাপোর্ট দিচ্ছ অবশ্যই তোমার জন্য কিছু করে যাওয়া আমার নৈতিক দায়িত্ব তোমাদের অনেকের কাছে হয়তো এই বিষয়টা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নাও হতে পারে কিন্তু যারা তোমরা ওল্ড প্লেয়ার আছো যারা অনেকদিন ধরে গেমটাকে খেলতেছো গেমটাকে সিরিয়াসলি নিচ্ছো কিন্তু ভাই গেম থেকে মন উঠে যাচ্ছে

এদের সবার ইউ করার জন্য এত বড় যাদেরকে আমরা এত সাবস্ক্রাইবার দিয়েছি এত সাপোর্ট দিয়েছি এত ভালোবাসা দিয়েছি তারা পর্যন্ত হ্যাকের সহজলভ্য

বিভিন্ন ইনফরমেশন লিক করতেছে এটা বের করতে পারি এটা নিয়ে এই হ্যাকারদের সারা ফেলাইতে পারে ভাই অবশ্যই তোমার নিজের লাভ হবে মনে দেখো বর্তমানে আমাদের এই লড়াই হ্যাক সেলারদের বিরুদ্ধে আমাদের লড়াই আর কি করতেছে না টাকা দিয়ে ডায়মন্ড কিনে ড্রেস বের করে গানের স্ক্রিন বের করে গেম খেলতেছি নিজের মূল্যবান সময় দিচ্ছি শ্রম দিচ্ছি অর্থ দিচ্ছি আর তুমি অবাধে তোমার গেমের মধ্যে হ্যাকার রেখে গেম এর ইমব্যালেন্স সিচুয়েশন তৈরি করবা আর আমরা বোকা সেগুলো মেনে নিবো তাই দিন আর নাই গেম থেকে সমস্ত হ্যাকারদের তো তোমার অফিসিয়াল যারা আছে এই সমস্ত হ্যাকারদের সাথে যুক্ত তাদেরকে বের করা নাইতে ভাই আমরা গেম খেলাই ছেড়ে দিবস রেটিং নামিয়ে দিবস ভাইরাল করে দিব আমাদের দাবি গেরিনে মানতেই হবে

ফ্রি ফায়ার রিলেটেড তোমাদের যে যে প্রবলেম আছে এগুলো সলভ করার জন্য আপ্রাণ চেষ্টা করা যাবে আজকের এই ইম্পর্টেন্ট ভিডিও দেখাচ্ছে নতুন কোনটা ভিডিওতে